অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমে কথা বলবো ফুডি গ্রেটকে নিয়ে। তো রিসেন্টলি ফুডি গ্রেট একটি কমেন্টের উপর প্রচণ্ডভাবে রেগে যায়, আর সেটা রাগারই কথা কী ছিল কমেন্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাবে।
যাই হোক, একটা মানুষ একটা দারুণ কমেন্ট করেছেন, কমেন্টটা আমি স্ক্রিনশট দিচ্ছি, একটু দেখুন, আমি উচ্চারণ করতে পারছি না, তার এত দারুণ কমেন্ট। এত শিক্ষিত মানুষ, শিক্ষিত সম্প্রদায় হতে পারে তো, এত ভালো কমেন্ট, এত সুন্দর কমেন্ট, আপনি কিভাবে, আপনি কি মানে এইসব পড়াশোনা করেন নাকি?
পড়াশোনা করে।
লজ্জা লাগে না কোনো? লজ্জা ফজ্জা নেই মাথায়, কি কিছু নাই? কি কমো আপনাকে, আপনি আমাকে বলুন, এইসব বাবা মাকে তুলছেন কেন? আমাকে নিয়ে কথা বলুন। এই তো আমার গায়ের চামড়া দেখেছেন কি মোটা হয়ে গেছে, এসব হয়ে গেছে আমার, হয়ে গেছে। কি বলবো সত্যি, মেন্টালিটি এত বাজে। সামনে আসুন, আমি ফুল চন্দন মালা দিয়ে আপনাকে পুজো করবো সুন্দরভাবে। আসুন সামনে আসুন।
নেক্সট কথা বলবো সিনেবাপ মৃন্ময়কে নিয়ে। তো তোমরা সবাই আশা করি সিনেবাপ মৃন্ময়ের যে লেটেস্ট ভিডিও সেটা দেখে নিয়েছো, কিন্তু তোমরা যদি একটা জিনিস খেয়াল করো তার কমেন্ট সেকশনে, সেখানে দেখতে পাবে একজন কমেন্ট করেছে, দাদা দয়া করে জুয়ো প্রমোট করাটা বন্ধ করো। তো এখানে দেখতে পাবে যে এই যে কমেন্টটা যে করেছে সেখানে প্রায় 400-র উপরে লাইক রয়েছে, প্রায় 41 জনের রিপ্লাই দিয়েছে। তো এটার বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কথা হলো সাধন সাথীকে নিয়ে। তো রিসেন্টলি সাধন সাথীর ব্লগে দেখা যায় এক ভদ্র মহিলা তাদের বাড়িতে আসে এক বাচ্চাকে নিয়ে এবং সে বাচ্চাটাকে দিতে চায় সাধন সাথীকে, যে তারা যাতে মানুষ করে সে। তো সেটা নিয়েই তার ভিডিওতে সে আলোচনা করে। সে আসলে বাচ্চাটা নিল কি না নিল সেটা তার ভিডিওতেই সে আলোচনা করেছে। আমি কিছুটা পার্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
আমি সত্যি তার বাড়ি, নাম, ঠিকানা কিছু তোমাদেরকে শেয়ার করব না, শুধু ঘটনাটুকু একটু তোমাদেরকে বলি। তো বাচ্চা নিয়ে এসছে, 6 মাসের একটা ছেলে বাচ্চা, বাচ্চার মা সাথে করে নিয়ে এসছে, বাচ্চাটা আমাকে দিয়ে দেবে বলে। সেটা কি সম্ভব কখনো হয় বলো? তো বলছে কি আমার সংসারে অশান্তি, মানুষ করতে পারছি না, তোমার কাছে দিয়ে দেবো, কখনো দাবি করব না। এভাবে কি এসব কিছু হয় বলো? সে তো মানে কষ্টের জন্য বলছে, সংসারে অশান্তি, মানুষ করতে পারছে না, যে কোনো দিক থেকে হয়তো সমস্যা আছে সেই জন্য বলছে। তো কি বলতো, মানে মানুষের মন সবসময় এক থাকে না, নারীর টান সব থেকে বড় টান।
নেক্সট কথা বলবো এসআরভির ব্যাপারে। তো তোমরা সবাই জানো এসআরভি 10 ব্লগ টাইপের ভিডিও বানায়। সেখানে রিসেন্ট ভিডিওতে দেখা যায় কিছু ছেলেপেলে ট্রেনের ভিতর গাঁজা খাচ্ছে। তো এটা সে সরাসরি ধরে তার ভিডিওতে এবং সে একজন দায়িত্ববান নাগরিক হিসেবে যেটা করা উচিত, পুলিশকে ইনফর্ম করা উচিত, তেমনভাবেই সে পুলিশকে ইনফর্ম করে তাদেরকে ধরিয়ে দেয়। ভিডিওটার কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
এটা তোদের গাঁজা খাওয়ার জায়গা? কোথায় নামবি তোরা?
क्या हुआ?
এটা গাঁজা খাওয়ার জায়গা? क्या हुआ मतलब? পাবলিক প্লেসে গাঁজা খাচ্ছিস?
अरे बाहर फूक रहा है ना यार।
দাঁড়া, मेरे पास वीडियो है सर, आपका फोटो भेज।
भैया वहाँ बैठे थे
यहीं उतरना है। देखो देखो, हाँ मुझे यही। সো গাইস, ট্রেনে কোনোদিনও যদি কোনো রকম কোনো সমস্যা হয় ডিরেক্ট 139-এ কল করবে, কমপ্লেন করবে, ফটাকসে রেজাল্ট। মানে দেখলেন আমি ওরা গাঁজা খাচ্ছিল, কমপ্লেন করলাম, 15 মিনিটসের মধ্যে ওদেরকে নামিয়ে ফাইন বাগেরা নিয়ে পুরো ওদেরকে ট্রেনটা ছেড়ে, মানে ট্রেনটাও কিন্তু ওরা ধরতে পারেনি, ট্রেনটা কিন্তু ছেড়ে চলে গেছে। সো ওরা নেক্সট ট্রেনে আবার হাওড়া যাবে, ছেলেগুলো হাওড়ার ছেলে ছিল I think. So always complain করবে, না করলে কিন্তু এটা আরও বেশি পেয়ে বসে।
নেক্সট কথা বলবো খিল্লিবাজ চিরুকে নিয়ে। তো খিল্লিবাজ চিরু তার চ্যানেলে প্রায় এক বছর কাছাকাছি সময় কোনো প্রকার ভিডিও আপলোড করেনি, তবে রিসেন্টলি সে একটি ভিডিও আপলোড করে এবং ভিডিওটি বেশ ইন্টারেস্টিং লাগে আমার কাছে, কেননা এক বছর পরে সে কামব্যাক করছে, সেই অনুযায়ী সে কিন্তু ভিডিওটি আপলোড করে, আমার বেশ ভালোই লেগেছে। কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
দাদা ভিডিও করছো না কেন? দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে, কন্টিনিউ ভিডিও দাও। জানি তোমার টাইম হয় না, বাট অনেকেই ওয়েট করে তোমার ভিডিওর জন্য।
গাইস তোমরা কি জানো চিরুদা কোথায়? ভাই ইউটিউব তো দূরের কথা, তাকে তো ফোন করেও পাওয়া যাচ্ছে না।
হে চিরুদা, তুমি হঠাৎ করে ভিডিও বানানো কেন ছেড়ে দিলে বলো তো? সেন্স অফ নলেজ কমে গেছে নাকি সেন্স অফ হিউমার, যে রোস্ট ভিডিও বানাতে পারছো না? আমাকে বলো, ফ্রিতে স্ক্রিপ্ট লিখে দিচ্ছি, নয়তো বেনোলিয়া খাও।
কি ভাই
কি মার গালাচ্ছ বলো তুমি? ভিডিও করা ছেড়ে দিলা নাকি?
শুধুমাত্র আমার রোস্টিং ভিডিও দেখো, চিরুদা পোদমারাকা। তো বেশি ভাট না বকে লেস বেগুন।
I know guys যে আমি কয়েক বছর পর ভিডিও বানাচ্ছি, তার জন্য আর আমাকে গালি দিও না প্লিজ। অ্যাকচুয়ালি আমার নিজেকেই নিজের গালি দেওয়ার ইচ্ছা করছে, কিন্তু কি আর করা যাবে, আমার কাছে আমি ভদ্র, তাই গালি দিতে পারছি না।
নেক্সট কথা বলবো ফুটকা আর লেজিবংকে নিয়ে। তো রিসেন্টলি লেজিবং তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি পোস্ট করে এবং সেখানে বোঝাই যায় যে তাদের একটি কোলাব ভিডিও আসতে চলেছে এবং সেটা যে খুব ধামাকাদার হতে চলেছে সেটা বোঝাই যাচ্ছে। নেক্সট কথা বলবো তোমাদের প্রিয় ইউটিউবারদের মধ্যে কাদের কাদের এই মুহূর্তে বিয়ে অনুষ্ঠিত হয়ে গেল। সবার প্রথমেই তোমরা সবাই জানো যে ভাগ্যবতীর কিছুদিন আগে বিয়ে হয়ে গেছে, তারপরে কিন্তু তার দাদা রতনেরও কিন্তু রিসেন্টলি বিয়ে হয়ে গেল এবং সবার প্রিয়, আমাদের সবার প্রিয় গৌরব তপাদারও কিন্তু বিয়ে হয়ে গেল। তো এদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, বিয়ের পরবর্তী খুব ভালোভাবে কাটুক, খুব এনজয় করুক। তো এখনকার পর্যন্ত এইটুকুই, thank you and by.